হাইকোর্টের নির্দেশ বহাল থাকলেও দেখা গেল সুপ্রিম কোর্টেও বাতিল হলো 26,000 চাকরি। তো বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, রাজ্যের অসহযোগিতার কারণে এবং স্কুল সার্ভিস কমিশনের অসহযোগিতার কারণে, যেখানে হাইকোর্ট এবং supreme court বারে বারে নির্দেশ দিয়েছিল যে যারা অযোগ্য তাদের তালিকা দিন,
হুম
ফলে যারা যোগ্য প্রার্থী তারাও চাকরি হারালো। খুব স্বাভাবিক কারণেই আপনারা বুঝতে পারছেন যে যারা চাকরি করছিলেন তাদের ব্যাংক লোন আছে, যারা চাকরি করছিলেন তাদের সংসার তৈরি হয়েছে, তাদের বাচ্চা আছে, তাদের বাচ্চারা স্কুলে পড়ছে। এই প্রতিদিনকার যে ফিনান্সিয়াল বার্ডেন তারা বহন করছিল এই চাকরির মাধ্যমে, আজকে থেকে তারা এই সংস্থান হারালো এবং একটা দুর্বিষহ জীবনের মধ্যে তারা পড়ল। ফলে এই যে পরিস্থিতি তৈরি হলো, এই পরিস্থিতির জন্যে সম্পূর্ণভাবে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন দায়ী। আসলে অপরাধ যেটা হয়েছে নিয়োগ ক্ষেত্রে দুর্নীতি, এই দুর্নীতি সারা রাজ্যের প্রতিটি প্রান্তরের মানুষ জানেন। আর এই অপরাধ এবং অপরাধীকে আড়াল করার জন্য আজকে এই তালিকা দিল না, কারণ তালিকা দিলে অপরাধকে কবুল করতে হতো এবং তালিকা দিলে যারা অপরাধী, যারা এখন জেলে আছে, কিছু লোক, কিছু লোক এখনো ধরা পড়েনি, এই অপরাধের যে মূল কাণ্ডারি যিনি চূড়ায় বসে আছেন সেই নেত্রী, তারা আসলে তাদের বাঁচানোর জন্যে এই ঘরের ছেলেমেয়েরা যারা লেখাপড়া শিখে চাকরিটা পেয়েছিল তাদের চাকরির উপরে আঘাত হানল। তাই এই দায় তাদেরকে নিতে হবে। আজ থেকে সমস্ত পরিবারের দায়ভার এই সমস্ত অপরাধীদের যে অর্থ আছে সংস্থান যা জোগাড় করেছে, এই সম্পত্তি ক্রোক করে তাদের সংস্থানের ব্যবস্থা করা উচিত। আমরা যারা চাকরি যোগ্য প্রার্থী হয়ে আমরা সওয়াল করেছি সুপ্রিম কোর্টে, তাদের জন্যে দুটো সুখের খবর হচ্ছে যে, এক, যারা আগে চাকরি করছিলেন স্কুল সার্ভিস কমিশনে চাকরি পরীক্ষা দিয়ে এবং সেই চাকরি ছেড়ে দিয়ে এই সিলেকশন প্রসেসে আবার নতুন চাকরিতে জয়েন করেছিলেন, তাদের ক্ষেত্রে supreme court সুযোগ দিয়েছে আগের চাকরিতে ফিরে যাওয়ার জন্যে।
হুম।
ফলে তাদেরকে বাঁচানো সম্ভব হয়েছে। কিন্তু যারা এবছর প্রথম চাকরি পেয়েছিল তাদের টাকা ফেরত দিতে হবে না। হ্যাঁ, এইটুকু সংস্থান হয়েছে।